নতুন যুগ নতুন জীবনে ধামাকাদার এপিসোড নিয়ে আসছে অনুরাগের ছোঁয়ার নতুন এপিসোডগুলি। হ্যাঁ বন্ধুরা, এই এপিসোডগুলিতে আমরা দেখতে পাবো যে দীপা আর সূর্যর এখানে কোনো এন্ট্রি নেই। শুরু হতে চলেছে একটা নতুন গল্প, যেখানে দীপাকে করা হয়েছে সুদীপা। কারণ সুদীপা দীপা নয়, ও হচ্ছে রূপার মেয়ে, আর রূপা তো মারা গিয়েছে। এদিকে মেডিকেল কলেজে একটা অনুষ্ঠান হচ্ছে, আর সেখানে তো সুদীপা ফার্স্ট হয়, আর তারপরে কিন্তু সুদীপাকে পুরস্কার দেওয়ার জন্য মঞ্চে ডাকা হয়, আর সুদীপাকে পুরস্কার দেবে ইন্সপেক্টর আদিত্য। আর সেখানে ইন্সপেক্টর আদিত্য আসে। তারপরে ইন্সপেক্টর আদিত্য সেই স্টেজে ওঠে, বলতে থাকে, আমি আমার মাকে বাঁচাতে পারিনি, কিন্তু আমার ইচ্ছা আছে আমি খুব বড় একজন ডাক্তার হব, তাই না বাবা? আর তারপরেই কিন্তু ইন্সপেক্টর আদিত্য যখনই সুদীপাকে পুরস্কারটা দিতে যাবে, ঠিক সেই সময়ে আদিত্যর কাছে একটা ফোন আসে, আর আদিত্য বলে, আমি এক্ষুনি যাচ্ছি, ইমিডিয়েটলি যাচ্ছি। তারপরে সুদীপার হাতে ধরপড় করে সেই পুরস্কারগুলো দিয়ে দেয়। আর সুদীপা বলে, আচ্ছা এরকমভাবে কেউ পুরস্কার দেয় নাকি, একটু ধীরে সুস্থে দিতে পারতেন। তখন ইন্সপেক্টর আদিত্য বলে, আমার কাছে আমার ডিউটিটাই হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তারপরে সেখান থেকে ইন্সপেক্টর আদিত্য চলে যেতে গেলে তখন সুদীপাও স্টেজ থেকে নেমে যায় আর তার বাবাকে জড়িয়ে ধরে আর বলে, বাবা তুমি বেশি দেরি করবে না, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে কিন্তু। আর তারপরে ইন্সপেক্টর আদিত্যর ফোনে ফোন আসে পরমা বলে একজন মেয়ে, যেখানে অভিনয় করছে অভিনেত্রী তিয়াশা বসু, আর তিনি এখানে গল্পের একটা ভিলেন চরিত্র হতে চলেছে। এদিকে আদিত্যর সাথে প্রেম হচ্ছে পরমার, আর সেখানেই কিন্তু এন্ট্রি নেবে সুদীপা। আর এভাবে এগিয়ে যাবে নতুন গল্পর মোড়। তারপরেই তো যখন পরমা ফোনটা করে তখনই বলে যে সুদীপা, আচ্ছা আপনার এখন দেরি হচ্ছে না, আপনি যে কাকে ভিডিও কল করছেন? আর তারপরেই তবে তো বাবা বলে, তুই চুপ কর মা। তারপরেই তো সবাই গাড়ি নিয়ে বেরিয়ে যায়, আর যখনই গাড়িটা কিছু দূর যায় তখনই একটা পুকুরের ধারে গাড়িটা ব্লাস্ট হয়ে যায়, যেখানে সুদীপার পালিত বাবাটি। আর তারপরেই তো সুদীপা যখন ঘুরে দেখে তখন দেখে তার কাছেই একটা বড় সড়ো ব্লাস্ট হয়ে গেছে, আর সেই গাড়িতেই ছিল তার সুদীপার পালিত বাবা। আর এভাবেই তো চমকে যায় সুদীপা। আর এভাবেই নতুন গল্প নিয়ে আসতে চলেছে অনুরাগের ছোঁয়া। তাহলে বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার এই নতুন এপিসোডটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যেখানে সূর্য দীপা সেখানে থাকছে না, সেখানে শুরু হচ্ছে একটা নতুন গল্প। চলো।
আমাকে এখন ছেড়ে দেবে লেহেঙ্গা পরা।